এ খাদি যা সারাদিন দিনের দাওয়াত দিছি পেটে কিছুই নাই ঘরে কোনো খাবার আছে কিনা আম্মা যান খাদি বলে অগ প্রিয় স্বামী আমাদের ওই যে ছোট একটা বকরি আছে শুধু ওই বকরি থেকে সন্ধ্যাবেলা এক পেয়ালা দুধ দহন করে আপনার জন্য রেখেছি আর পাশের বাড়ির মানুষ হাদিয়া হিসাবে আমাদেরকে চারটা খেজুর দিয়া গেছে আমি দুটো খেজুর খেয়ে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ প্রিয় স্বামীর জন্য রেখে দিয়েছি আপনাদের কাছে আমার প্রশ্ন সারাদিন না খাওয়া মানুষের কি এক পেয়ালা দুধে কি পেট ভরে তৃপ্তি মিঠি আম্মা জান আনহা আল্লাহ নবীর সামনে দুধের পেয়ালা হাজির করলেন নবীজি টুকুন দুধ খেয়ে অর্ধেক টুকুন দুধ দিয়ে দিলেন একটা খেজুর খাইলেন আর একটা খেজুর দিয়ে দিলেন আম্মাজান খেজুরি আপনি খেয়ে ফেলেন আল্লাহ নবী বলেন না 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 আমি আমার হাত দিয়া তোমাকে একটা খেজুর খাওয়াই দিব আল্লাহ কথা বলতে বলতে হঠাৎ করে নবীজির চোখ চলে যায় আম্মাজানের কাপড়ের দিকে আম্মাজান যে কাপড় পরেছেন ওই কাপুরের মধ্যে এত তালি এত তালি এত তালি এখন আর মনে হয় কাপড় ছিঁড়ে গেলে তালি দেওয়ার মতো জায়গা থাকবে না সরকার দোয়া আলম আম্মাজানের মুখের দিকে তাকায় বলে খালি যা এ খাদি যা চল্লিশ মন স্বর্ণ আমাকে বিবাহ করলা কতটা মাস হয়ে গেল ঠিকমতো মতো কোনোদিন ঘরের বাজারও করি না বাজার সদায় আনতে পারি না না খায়া থাকো আজকে দেখলাম তোমার কাপড়ের মধ্যে এতগুলো শিলি জি দاہر যাচ্ছেন কিছু খাবার নিয়ে আসেন এই কথাও বলল না আমার কাপড় ছিড়ে গেছে একটা কাপড় পর্যন্ত নিয়ে এসেন খাদিজা রে 40 মন স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করল এই সম্পদগুলো আমি কোন জায়গায় ব্যয় করলাম একবার কোন দিন ডাক দিয়া জিজ্ঞেস করল না তোমার সম্পদগুলো আমি কোন কাজে ব্যয় করেছি আম্মা জান খাদিজা বলে গো আল্লাহর নবী আমি জানি আমার কোলে টুকরা স্বামী ওই সম্পদ গুলো আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন এই জন্য আমার জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই